আমার কাজটা
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কোথায় আছেন, কেমন আছেন? চলে আসলাম Mehjabin beauty parlour and training centre থেকে একটা মেকআপ ক্লাস নিয়ে, আই মেকআপ ক্লাস নিয়ে। যারা বিগিনার আছেন, একদম শুরু থেকে যারা শুরু করতেছেন কিংবা ক্লাস করতেছেন, তাদের একটা মেকআপ ক্লাস আজকে চলতেছে। তো আমরা জাস্ট আপনাদের সাথে শেয়ার করব যে আমাদের স্টুডেন্টসরা কিভাবে ট্রেনিং নেয় এবং ফুল বিউটিফিকেশন কোর্স কমপ্লিট তারা কিভাবে করে। যারা প্রশ্ন করেন যে আজও পসিবল আপু, তাদেরকে বলবো যারা কখনোই আইলাইনার ধরেন নাই এবং মেকআপ নিয়ে টোটালি বিউটিফিকেশনের কোনো আইডিয়াই আপনাদের নাই, তারাও বিউটিফিকেশন কোর্স কমপ্লিট করা সম্ভব Mehjabin beauty parlour and training centre থেকে। তো চলেন একটু স্টুডেন্টসের সাথে কথা বলবো এবং তাদের কাজগুলো দেখব। এই তো দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো I look করা আছে, এইখানে একটা I look করা আছে। তো এইটা দেখে দেখে আমার স্টুডেন্টসরা করবে, আমি দেখাইছি। এই যে এই আই লুকটা আমি করে দেখাইছিলাম, তো তাদেরকে প্র্যাকটিসের জন্য দিয়েছি। তো দেখেন ও শ্যাডো ব্লেন্ডিংটা খুব সুন্দর করছে, দেখেই বুঝতে পারতেছেন খুব সুন্দর হয়েছে শ্যাডো ব্লেন্ডিং। বাট ওর আইলাইনারে গিয়ে একটু প্রবলেম হয়ে গেছে। এখানে করেছে আরেকটা মেয়ে, ওটা খুবই সুন্দর হয়েছে অল ওভার, মানে আইলাইনার দেওয়াও খুব সুন্দর হয়েছে। আর আইব্রোটা তো দেখতেই পাচ্ছেন মোটামুটি, এটা যেহেতু বোর্ড বাট সে প্র্যাকটিস করার চেষ্টা করছে, কিন্তু আইব্রোটা আরেকটু ভি করে করা যেত কিংবা ভিটা একটু নিচে নেমে গেছে। যাই হোক, এখন তুমি একটু বলো, তোমার তুমি মানে কয়টা ক্লাসের পরে আজকের মেকআপটা শেষ করছো?
আমার প্রায় পনেরোটা ক্লাসের পর আজকে আমার মেকআপটা আমি শেষ করেছি।
মেকআপ শেষ করছো। যেহেতু সে এখানে এতটুকু করতে পারছে, ইনশাল্লাহ আইতে আরো ভালো করতে পারবে, কারণ এটা একটা ডামি তো, আমরা যখন প্র্যাকটিস করি দেখা যাচ্ছে অনেক ইয়া বসে না, অনেক সময় I shadow বসে না, কিংবা মানে অরিজিনাল যখন আমরা মানুষের কাজ করব তখনকার কাজ আর এই কাজের মধ্যে কিন্তু একটু ডিফারেন্স আছে।
ইনশাল্লাহ
তো তোমার কি ধারণা যে তুমি সরাসরি কাজ করতে গেলে আরো ভালো হবে?
ইনশাল্লাহ এর থেকে আর বেটার করার চেষ্টা করবো, ভালো হবে।
আচ্ছা, তোমার অতীতের আইডিয়া বলো, মেকআপ সম্পর্কে তোমার একটু ধারণা বলো, কি ধারণা?
আমার আমার অতীতে কোনো আমি মানে এগুলোর সাথে জড়িত ছিলাম না, সো আমার এইসব বিষয়ে কোনো আইডিয়া ছিল না। তো এখন এখানে অল্প দিনের ভিতরে আমার অনেক ভালো এক্সপিরিয়েন্স হয়েছে,
হুম, ওর একটা প্লাস পয়েন্ট হলো ওর এক কাজ অনেকবার দেখা লাগে না, সে অল্প সময়ের মধ্যে দেখলেই হয়ে যায়। এই পনেরো দিনের মধ্যে কিন্তু ওর আরো অনেক কাজ হয়েছে। কি কাজ হয়েছে বলো?
আমার অনেক কাজ হয়েছে।
প্রথমত আমার ব্রু প্লাক, এটা মোটামুটি একটা মানে কমপ্লিটের পর্যায়ে, তারপর হচ্ছে পেডিকিউর ম্যানিকিউর, তারপর হচ্ছে হেয়ার স্টাইল, হেয়ার কাট, তারপর হেয়ার কালার, তারপর হচ্ছে হেয়ার রিমুভ, তারপর নেইল এক্সটেনশন, তারপর হচ্ছে আইল্যাশ এক্সটেনশন।
মানে সেমি পার্মানেন্টের ম্যাক্সিমাম কাজ হয়ে গেছে, দুইটা কাজ শুধু বাকি আছে,
হ্যাঁ হ্যাঁ, শুধু এখন বাকি আছে তিল বসানো আর হচ্ছে ব্রু।
আইব্রো মাইক্রোব্লেন্ডিং, তিল বসানো এবং অ্যাক্রিলিক নেইল এক্সটেনশন। আচ্ছা,
হ্যাঁ, এই আর সবগুলো মোটামুটি কমপ্লিট।
অনেকগুলো আইটেম হয়ে গেছে, ফেসিয়াল হয়ে গেছে এবং হেয়ার ট্রিটমেন্টেরও অনেকগুলো ধাপ হয়ে গেছে, অয়েল মাসাজ খুব সুন্দর করতে পারে। তো সবকিছু মিলে অল্প সময়ের মধ্যে কিন্তু ও খুব দ্রুত কাজ শিখে গেছে। আর আরেকটু যদি সে মানে ভালোভাবে খেয়াল করতো কিংবা আরেকটু গুরুত্ব দিলে তার এই পনেরো দিনের মধ্যে আরো অনেক কাজে আগে যেতে পারতো। তো যাই হোক, যতটুকু করছে আলহামদুলিল্লাহ, আরো ভালো করবে। আর যে কয়েকদিন আছে, ও মূলত এক মাসের কোর্স নিয়েছে, এই এক মাসের মধ্যে ও খুব ভালো করতে পারবে ইনশাল্লাহ, আশা করি। তো সবাই ওর জন্য দোয়া করবেন। এখানে আমার আরেকজন স্টুডেন্ট আছে, তোমার নাম কি?
রুমি।
রুমি। আচ্ছা, তুমি কোথা থেকে আসছো একটু বলো। ইয়া, তোমার ফারজানা কোথা থেকে আসছো?
আমি আমি আমার জন্মস্থান বরিশালে, আমি হচ্ছে বরিশাল থেকে আসা এখানে। গাজীপুরে আসছি প্রথমত, তারপর হচ্ছে গাজীপুর থেকে আমার এখানে আসা।
আচ্ছা, তুমি যে এখানে থেকে কোর্স করতেছো, হোস্টেলে যে থাকতেছো, তোমার কোনো প্রবলেম মনে হচ্ছে?
না, আমার কোনো প্রবলেম সিকিউরিটির ব্যাপার হচ্ছে আমার, আমি মনে করতেছি যে আমার ফ্যামিলির ভিতরেই আমি আছি।
মানে সিকিউরিটির ব্যাপারটা বলো।
সো আমার
আরেকটা কথা বলি আপনাদেরকে, ফারজানা কিন্তু প্রথমে এসে দুই দিন কান্না করছে, দুই দিন খুব কান্না করছে। এখন কি কান্না পায়?
না, এখন হচ্ছে
হুম,
এখন থাকতে মন চায়।
আপনাদের সাথে থাকতে থাকতে একটা মায়া হয়ে গেছে। তো এখন এখান থেকে গেলে পরে আবার আমার খারাপ লাগবে, আপনাদের ছেড়ে যেতে মন চাবে।
খারাপ লাগবে। তো ও প্রথমে এসে মানে খুবই একটা ইয়ার মধ্যে ছিল যে কোথায় আসলাম, কোথায় থাকবো, ফার্স্ট টাইম ফ্যামিলি ছাড়া আসছিল, খুব কান্না করছে। তো দুই দিন সে আমাদের এখানে মেয়েদের সাথে থেকে কিংবা আমাদের এখানে আরো যারা আছে কোর্স করতেছে সবার সাথে যখন মিশছে, তখন কিন্তু তার ভিতর থেকে ওই ইয়াটা চলে গেছে। এখন সে খুব ইজি থাকতেছে। সিকিউরিটির ব্যাপারটা বলো, তোমার থাকতে কোনো প্রবলেম হচ্ছে না? বাসার হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি আছে। যারা ঢাকার বাহির থেকে আসতে চান, কোথায় থাকবো আপু? Mehjabin beauty parlour and training সেন্টারের হোস্টেল আছে, আপনারা চাইলে এখানে থাকতে পারবেন, সেটার চার্জ আলাদা। এবং আপনারা যদি রান্না করে খান সেই ব্যবস্থা আছে, যদি চান যে নিচে হোস্টেল আছে সেখান থেকে, মানে খাবার হোটেল আছে সেখান থেকে কিনে খাবেন, সেটাও সম্ভব। আপনারা যেভাবে সুবিধা সেভাবেই আসতে পারেন। এখানে আছে রুমি। রুমি কোথা থেকে আসছো?
ফরিদপুর।
ফরিদপুর রাজবাড়ী থেকে। এর তো কাজ দেখছেনই, এ কিন্তু ভালো কাজে আগায় গেছে মোটামুটি, মানে তার অনেক আইটেম খুব সুন্দরভাবে পারে, যে কয়েকটা আইটেমই পারে খুব সুন্দরভাবে পারে। সে হইলো কিছুদিন এখানে ট্রেনিং করার পরে এখন সে কর্মরত অবস্থায় আছে। তো সে কর্মরত অবস্থায় আছে এবং কি করবে, তার কাজগুলো আরো বেশি ভালো করে শিখবে।
বেশ ভালো করে শেখার জন্য আমি এখানে থাকছি।
আমাদের রুমে আপু এখানে হাফ বিউটিশিয়ান ফুল হয় না এখন, সময় লাগবে।
হ্যাঁ, ফুল হয় না এখনো, ওই ফুল হওয়ার জন্য অপেক্ষা করতেছে। তো সবাই এদের জন্য দোয়া করবেন। আমরা এভাবে এখন রাত্রে কয়টা বাজে? আটটা বাজে। হ্যাঁ, এত রাত পর্যন্ত দেখেন আমাদের কিন্তু ক্লাস চলতেছে, ঠিক আছে?
রাত নটা
আমাদের এখানে
আরে নয়টা বাজে কি আমাদের এখানে ক্লাস আপনারা সারা রাত করতে পারবেন মন
সাতটা
সারা রাত করবে।
চাইলে।
সারা রাত তো থাকতে পারবে।
যাই হোক, আপনারা এই যে দেখতেছেন যে যারা মনে করেন যে আপু আমরা বিকালে কোর্স করবো, আমরা সকাল নয়টা থেকে রাত্রে নয়টা পর্যন্ত থাকি, এর মধ্যে ক্লাস চলতে থাকে। এই যে এখানে কিন্তু হেয়ার স্টাইল ক্লাস চলছিল। আহারে, আমার পুতুলটারে একদম শোয়া ফেলাইছে। যাই হোক, এই যে দেখেন এখানে চলছিল হেয়ার স্টাইল ক্লাস, সে হেয়ার স্টাইল ক্লাস প্র্যাকটিস করতেছিল। এরপরে আবার সে এখানে চলে আসছে মেকআপ ক্লাসে। আমরা কিন্তু এইভাবে করে একদম ঘরোয়া পরিবেশে আপনি নিজের মতো করে থেকে রিল্যাক্স মুডে কোর্স কমপ্লিট করতে পারবেন।
আপনারা যদি কেউ নিখুঁতভাবে কাজ শিখতে চান তাহলে।
তাহলে চলে আসেন Mehjabin beauty parlour and training centre.